মাথায় টুপি আপনার,
এই সামনে ষাট কেজি।
অন্তত টুপির প্রতি একটা শ্রদ্ধা রাখেন।
জি স্যার, কাস্টমার যদি সত্তর টাকা না খায় তো ষাট টাকা কত বেচতে হবে স্যার?
আপনাকে দেখে তো আপনার আরেকজন ব্যবসায়ীতে একই কাজ করবে।
একসঙ্গে বিভিন্ন সাইজের লেবু কিনলেও তিনি সেই লেবুগুলো আলাদা করে, সাইজগুলো আলাদা করে বিভিন্ন দামে বিক্রি করছিলেন এবং সে অভিযোগেই তাকে কিন্তু আসলে এখন আটক করা হলো এবং প্রাথমিক সতর্কতামূলক তাকে কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
সামনে ষাট কেজি রাখছে, আর এনে ষাট কেজি।
একটু আগে বললেন আপনি ষাট কেজি কিনেছেন, এখন বলছেন তিন মণ কিনেছেন।
ওই তো ষাট কেজি এনে রাখছে, এনে ষাট কেজি রাখছে স্যার।
মাথায় টুপি আপনার,
এই সামনে ষাট কেজি।
অন্তত টুপির প্রতি একটা শ্রদ্ধা রাখেন।
জি স্যার, সামনে ষাট কেজি স্যার, এনে ষাট কেজি রাখছে
হুম, জরিমানা পরিশোধ করেন, আর এই কাজ কখনো করবেন না।
স্যার। আমার ও এই তালিকাটা আপনি আজকে মাফ করে দেন স্যার আমাকে, কারণ ওই যে কি
যান, ওখানে যান। হুম, আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আটত্রিশ ধারা মোতাবেক তিন হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। ষাট টাকা করে কিনেছেন, দশ টাকা করে প্রফিট করছেন, খুবই ভালো কথা, কিন্তু ষাট টাকা করেই যে কিনেছেন স্যার প্রমাণটা দেখান।
কারণ বাজারতে কিনি তো, কারণ বাজারতে কিনলে ওই যে এই মানে প্রমাণ দেয় না।
দাঁড়ান একটু দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলেন। আপনার এই বেগুন পনেরো দিন আগে কত করে বিক্রি করতেন?
পনেরো দিন আগে হয়তো কম ছিল, পনেরো দিন আগে কম ছিল,
হুম, কত ছিল সংখ্যাটা বলেন।
এ অন্য পথ ছিল, এ পথ ছিল না, এ পথ এই রোজার সময় একটু আসে।
আপনি তো বেগুন খুচরা ব্যবসা করেন, তাই না?
জি জি
আপনি পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে কিনেছেন, আপনি বললেন সত্তর টাকা করে বিক্রি করতেছেন, কিনেছেন কত?
জি জি
দশ টাকা কমাই দেন।
জি।
আবার আপনার কাছ থেকে যারা বেগুন কিনে অন্যান্য বাজারে যায়, যেমন মালিবাগ, শান্তিনগর, রায়ের বাজার, তারা তো আবার একই কথা বলে যে কত করে বিক্রি করছেন? আশি টাকা করে কিনেছেন, কত? সত্তর টাকা। এই যে দশ টাকা মন গড়া একটা কথা বলে গেল। আপনি যে ষাট টাকা করে কিনেছেন, কিনে সত্তর টাকা করে বিক্রি করবেন, সেটাতে আমাদের কোনো ইয়া নাই, সমস্যা নাই। কিন্তু আপনি যে আসলে ষাট টাকা করে কিনেছেন কিনা সে প্রমাণটা আমরা দেখতে চাই।
প্রমাণটা দেখানি মানে কারণ বাজার থেকে কিনলে কারণ বাজারে বেচলে মানে ওই যে প্রমাণ মানে এনওসি।
না, তার মানে আপনি হাত বদল করছেন।
জি জি।
এই বেগুনটা কোন এলাকার?
তো কোন এলাকায় আমরা তো কারণ বাজার থেকে কিনছি, মানে ওই যে যারা ইসে মানে পাইকারি আনে তাদের কাছ থেকে কিনি।
আড়ত থেকে কিনেছেন? আড়ত কোনো আড়তদারের কাছ থেকে কিনেছেন?
আর ধর ওই যে রাত্রে ওরা মানে কেনে,
ওরা বলতে কারা, তাদের নাম নাই?
যারা রাত্রে কেনে তাদের কাছে তো হয়তো আমরা কিনি।
আপনি কার কাছ থেকে কিনলেন, তার নাম কি?
এই এই সাইডের থেকে কিনছি আমরা।
হ্যাঁ, আপনি তো একটা কোনো ব্যবসায়ীর কাছ থেকে কিনেছেন, তাকে আপনি চিনেন না?
ওই রাত্রে যারা কেনে, রাত্রে যারা আমরা সকালে আমরা সকালে সকালে কিনছি, আমরা সকালে কিনলে
মানে তার চেহারা না দেখে বেগুন কিনে চলে আসেন। আপনি ষাট টাকা করে কিনেন নাই বেগুন, আপনি আরও কমে কিনেছেন।
না স্যার ষাট টাকা কিনছে, ষাট টাকা কিনছে স্যার।
প্রমাণ দেন,
আমি আমি মিথ্যে কথা আমি রোজা আছে।
প্রমাণ দেন আমাকে, প্রমাণ দেখান। রোজায় তো আমরা সবাই আছি,
জি জি জি
রোজার মাসে তো আপনি এই কাজগুলো করছেন।
ঠিক আছে স্যার।
হ্যাঁ,
জি তো মানে
আপনি যার কাছ থেকে কিনেছেন তাকে ফোন করে এখানে আসতে বলেন, একটু কথা বলবো আমি।
আপনি বিশ দিন আগে এই বেগুন চল্লিশ টাকা করে বিক্রয় হচ্ছে, কখনো কখনো ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে।
জি
এই যে মাঝের দশ পনেরো দিনের ব্যবধানে কি এমন ঘটনা ঘটে গেল যে আপনি আজকে সত্তর টাকা করে দিলেন?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ষাট টাকা করে কিনছি স্যার। মনে করেন আমরা রাত্রে রাত্রে
আপনি তো ষাট টাকা করে কিনেছেন, তার তো কোনো প্রমাণ দেখাতে পারছেন না। আপনি তো খুব পরিকল্পিতভাবে মিথ্যা কথা বলছেন।
জি না স্যার,
হুম, ওখানে দাঁড়ান,
আমি আমি মিথ্যে কথা বলি না স্যার। আরও যারা কিনছে
কোথা থেকে কিনেছেন চলেন তো একটু আপনাকে নিয়ে যাই।
এখন না, যারা রাত্রে থাকে তারা তারা তো বেশি সকালে বেশি চলে যায়
আর আপনাকে এর আগে আমি মনে আছে গতবার আমি এই পাশে জরিমানা করে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম মূল্য তালিকা প্রদর্শন করবেন, কত করে বিক্রয় করেন, সেটা কেন করেন নাই?
স্যার। এখন আজকে এই তো দুই দিন আজকে কিনছি বেগুনটা, এই যে যারা মনে করেন রাত্রে ফরেমতি করে কেনে এদের কাছে তো আমি আমরা কিনছি।
ঠিক আছে, আপনাকে বলা হয়েছিল না এর আগে তো মৌখিকভাবে কয়েকবার আপনাকে সতর্ক করে যাওয়া হয়েছে কোনো জরিমানা না করে, যে যখন আপনি কোনো পণ্য বিক্রয় করবেন তার একটা মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে প্রদর্শন করতে হবে, করেন নাই কেন?
এখন এই জন্যই যারা কেনে, জি আমরা তো খুচরো বেশি, এই জন্য তো স্যার
আপনি তো খুচরো বেচেই তো বাজারকে ম্যানিপুলেট করে দিচ্ছেন।
আমরা খুচরো বেশি দেখা যাচ্ছে যে মনে করেন দুই মণ কিনি, ষাট কেজি পঞ্চাশ কেজি কিনি, এই জন্য মনে করেন ওই অতটা ই করি না।
আপনার প্রথমত এখানে যেটা করেছেন, আপনার প্রতিষ্ঠানে কোনো মূল্য তালিকা প্রদর্শন করা নাই। আপনি বেগুন সত্তর টাকা করে বিক্রি করছেন, কিন্তু কত করে কিনেছেন সেটি আমাদের কাছে অজানা, আমরা জানি না।
জি স্যার, এখন এখন যদি ওইটা যদি লেখা লেখা যদি রসিদ থাকতো তাহলে তো আপনার দিয়ে দিতে পারতাম, তাহলে সঠিক হতো।
আপনি একটা কথা বলছেন, এটা আপনার মন গড়া কথা মনে হচ্ছে, সঠিক, কিন্তু এই মুহূর্তে আপনার কাছে কোনো রসিদ নাই, আমাদেরকে দেখাতে পারছেন না। এই লেবু যদি আপনি ষাট টাকা করে বিক্রি করতেন তা আপনার প্রফিট হতো না?
জি
এই বেগুন ষাট টাকা করে যদি বিক্রি করতেন আপনার প্রফিট হতো না?
জি ষাট টাকা কিনছি স্যার, আমি আমি না ষাট টাকা আমি কিনছি স্যার, ষাট টাকা করে কিনছি, আমি সেটাই বলছি আপনার কাছে, ষাট টাকা কিনছি, সত্তর টাকা বেচতেছি।
কি আপনি তো জানেন না কত করে কিনেছেন, বলতে পারছেন না।
এখন যদি সত্তর টাকা না খাই তাহলে ষাট টাকাও বেচবো, কারণ কাস্টমার যদি সত্তর টাকা না খায় তাহলে ষাট টাকা কত বেচতে হবে স্যার?
আপনাকে দেখে তো আপনার আরেকজন ব্যবসায়ী একই কাজ করবে। আপনার করণীয় কি এখন?
স্যার আমি দেখা যাচ্ছে
আপনার প্রথম কাজ, আপনার প্রতিষ্ঠানে আপনি একটি মূল্য তালিকা প্রদর্শন করবেন, বেগুন কত করে বিক্রয় করছেন, এবং বেগুনের মূল্য যেন অবশ্যই যৌক্তিক পর্যায়ে থাকে,
কত টাকা কিনছেন সেটা আপনি রসিদ নিয়ে নেবেন।
কত টাকা করে কার কাছ থেকে কিনেছেন সে প্রমাণপত্র যেন আপনার কাছে থাকে।
জি স্যার জি স্যার
বুঝতে পেরেছেন? আপনাকে সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করা হলো মূল্য তালিকা না থাকায়।
স্যার আমি পঞ্চাশ ষাট ষাট কেজি বেগুন কিনছি স্যার মাত্র।
আটত্রিশ ধারায় প্রসিকিউশন দেন।
স্যার ষাট কেজি বেগুন কিনছি মাত্র, ষাট কেজি বেগুন কিনছি স্যার।
না,
স্যার আজকে আমি
আপনি কোন আড়ত থেকে কিনেছেন সে নামও কিন্তু বলতে পারেন নাই।
আমরা এই যে নিচের দিকে কিনছি, ওই যে যারা রাত্রে মাল কেনে, রাত্রে যারা স্যার যারা যারা রাত্রে মাল কেনে তাদের কাছে তো আমি কিনছি, এই জন্যই আমাদের ওই পণ্য তালিকার ব্যাপারটা মানে ই করি নাই।
আমি তো বাবা নিচ উপর তো চিনি না, আমি আমি তো ব্যবসার নাম বলতে হবে, প্রতিষ্ঠানের নাম বলতে হবে।
কিন্তু আজকে যে আপনাদেরকে এরকম একটা সমস্যার সম্মুখীন হতে হলো, এটা তো বারবার হচ্ছেন, জানেন, তারা সতর্ক করছে, তারপরে নিচ্ছেন না কেন তাদের কাছ থেকে?
সম্মুখীন সম্মুখীন আজকে তো মানে এই পর্যন্ত তো হয়নি। আর এই বিষয়টা তো মনে করেন দেখা যাচ্ছে পণ্য তালিকা ওই যাদের কাছে থেকে কিনি ফড়িয়া তারা রাত্রে কেনে, তাদের কাছ থেকে আবার আমরা কিনছি।
এই নিয়মটা তো জানেন যে এটা লাগে, মূল্য তালিকা লাগে, এই নিয়মটা তো জানেন।
এখন এখন তো স্যার এখন
আপনার এখানে কতজন আছে বেগুন ব্যবসায়ী?
এইটা
রমজানে বেগুনের চাহিদা বৃদ্ধি পায় আমরা জানি, এটা খুবই স্বাভাবিক ঘটনা।
জি
এই সুযোগটা আপনারা লুফে নিয়ে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করতে পারেন না, ঠিক আছে? আপনাদের এখানে যতজন বেগুন ব্যবসায়ী আছে সবার প্রতি আমাদের একই বক্তব্য, সবাই মূল্য তালিকা নিশ্চিত করবেন এবং পাকা রসিদ সংরক্ষণ করবেন। কোনো ফড়িয়া, কোনো আড়তদার যেন এই সুযোগটাকে কাজে লাগিয়ে অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করতে না পারে, সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। এর ব্যত্যয় ঘটানো যাবে না।
আমরা তো খুচরো বেশি স্যার, পঞ্চাশ ষাট কেজি কিনি।
আপনার দায়িত্বটুকু আপনি করেন।